পল্লী স্মৃতি বেগম সুখিয়া কামাল বহুদিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল শাখে যেথা বনলতা বাঁধি খরসে খেয়েছি দোল কুলের কাঁটার আঘাত সহিয়া পাকা কুল খেয়ে অমৃতের স্বাদ যেন লোভিয়াছি গায়ের দোলালি নিয়ে পৌষ পার্বণী পিঠা খেতে বসে খুশিতে বিষম খেয়ে আরো উল্লাস বাড়িয়াছি মনে মায়ের বকুনি পেয়ে চৈত্রনিশির চাঁদিমাই বসি শুনিয়াছি রূপ কথা মনে বাজিয়াছে সুদুও রানী দুঃখিনী মায়ের ব্যথা তবু বলিয়াছি মার গলা ধরে মাগো সেই কথা বল রাজার দোলালে পাশান করিতে ডাইনি করে কি ছল সাতশো সাপের পাহারা পাতাল বাসিনী মেয়ে রাজার ছেলের বাঁচায়ে কি করে পৌঁছিল দেশে যে কল্পপুরির স্বপনের কাঠি বুলাইয়া শিশুর চোখে তন্দ্রা দোলাই লয়ে যেত মোরে কোথা দূর ঘুমল ঘুম হতে জেগে বৈশাখী ঝরে পুরা এছি ঝরা আম খেলার সাথীরা কোথাও তারা ভুলিয়াও গেছিলাম নববর্ষার জলে অবগাহিক ভুকুলকিত মনে গান গাহিয়াছি মল্লার রাগে বাদলের ধারা সামনে শিশির সিক্ত শেফালি ফুলের ঘন সৌরবে মাতি শারদ প্রভাতে সখীগণ গণ সাথে আনি আছি মালা গাঁথি পল্লী নদীর জলে ভাসাইয়া মোচার খোলার তরি কাঁদিয়া ফিরেছি সাজের আলোতে পুতুল বিদায় করি আগামী দিনের আশা ভরসার কত না মধুর ছবি ফুটিয়া উঠেছে আখির পাতায় ডুবেছে যখন রবি